দীপ, দীপ কোথায় যাচ্ছিস তুই?
হ্যাঁ,
আরে ওদিকে সবাই এত আনন্দ করছে, তুই এখানে? চল চল দিয়ে আয়।
আরে আমি তো ওখানে নীল আর শালিনীকে দেখতে না পেয়ে এখানে খুঁজতে এলাম, ওরা কোথায়? আর শালিনী ঠিক আছে?
শালিনী, হ্যাঁ, তুই এত চিন্তা কেন করছিস দীপ? নীল তো আছে, নীল ঠিক সবটা সামলে নেবে।
হ্যাঁ সে তো বুঝলাম, কিন্তু ওরা কোথায় এখন?
ওরা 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 ওদিকেই কোথাও একটা হবে। তুই এখানে দাঁড়িয়ে সময় নষ্ট না করে চল তো ওদিকে যাই, আয় আমরা আয়।
দাঁড়া ছুটি, কি হয়েছে তোর?
আমার আমার দি, আমার আবার কি হবে? আমি ঠিক আছি দি।
দেখ ছুটি, আজকে শালিনী একটা বড় শখ পেয়েছে, ওর নিজের দাদাকে হারিয়েছে। আর সত্যি সত্যি এই কদিনে ওর উপর দিয়ে কিন্তু অনেক ঝড় গেছে। শুধু সেই জন্যই আজকে আমি ওকে যেতে দিলাম না, আটকে দিলাম। ও যদি গিয়ে ভালো মন্দ কিছু করে বসে তখন?
দীপ, দীপ তুই এইভাবে কেন বলছিস? তুই যা করেছিস একদম ঠিক করেছিস। ইনফ্যাক্ট ইনফ্যাক্ট আমি তোকে বলবো ভাবছিলাম যে শালিনী এ বাড়িতেই থাকুক।
না ছুটি, সেটা হয় না। দেখ, আজকের জন্য আমি ওকে আটকে দিলাম, তবে এটা ভেবে দেখার মতন বিষয়, তোরা তিনজন এক বাড়িতে থাকতে পারিস না। তার কারণ তুই, নীল, শালিনী, তোরা এক বাড়িতে থাকলে না শালিনী ওর জীবনে এগোতে পারবে, না তুই মন দিয়ে সংসারটা করতে পারবি। তাই জন্য আমি এই ব্যাপারে আকাশের সাথে কথা বলেছি।
তুই তুই কি বলেছিস আকাশদাকে?
আমি বলেছি শালিনী এবার থেকে আমাদের ওই গেস্ট হাউসে থাকবে।
না না মানে না দীপ, ও কেন গেস্ট হাউসে থাকতে যাবে? ও এখানেই থাকুক, এ বাড়িতেই থাকুক। আমি বরং
মা, ছোটি মাসি, তোমরা এখানে? সবাই তোমাদের খুঁজছে, চলো।
হ্যাঁ শোনা, তুমি তুমি যাও, আমি এক্ষুনি আসছি, যাও।
না তুমি চলো না, চলো।
ছুটি কি কিছু লুকোচ্ছে আমার থেকে?
মা এসো না, এসো এসো।
আচ্ছা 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 ঠিক আছে, চলো চলো চলো।
আমি সবার সাথে আলাপ করে দিই ঋতিককে। ঋতিক হলো ফিলাডেলফিয়ার কোম্পানির one of the best employees. ও না থাকলে আমাদের ব্যবসাটা এত বড় হতোই না।
কি যে বলেন স্যার, আমি আজ পর্যন্ত যা শিখেছি, ইনফ্যাক্ট এখনও যা শিখছি সব আপনার জন্য। You my idol and I hope ফিউচারে আমি আপনাকে কোনোভাবে ডিসঅ্যাপয়েন্ট করবো না।
আমি চাই আমাদের ব্যবসাটা আরো বড় করতে।
Definitely sir, definitely.
হ্যাঁ, আরেকটা কথা আরেকটা কথা হলো যে আমি চাই ঋত্বিক ওখানকার বিজনেসটা পুরো সামলাক, আর আমি ইন্ডিয়ার ব্যবসাটাকে আরও বড় করতে চাই। আর তার জন্য এখানে একটা পার্টনার লাগবে, মানে I mean partner থাকবে। সেটা আবার কে? ওয়েট কর বলছি, দাঁড়া। আমার নতুন বিজনেস পার্টনার হলো আমার ভাই অভিক বোস।
আমি? আকাশ কি বলছিস? আমি?
আমি তোকে অভিক বলে চিনি রে।
ফ্যান্টাস্টিক ডিসিশন স্যার, দারুণ।
আকাশ, আমি কিন্তু তোর সাথে মজা করছিলাম, আমি একটা জায়গায় চাকরি করি অলরেডি।
তুই নাটক করিস না রে, তুই ঠিক কর, চাকরি করবি না নিজের ব্যবসা করবি, কোনটা? হ্যাঁ, আর একটা কথা সবাইকে বলার আছে, আর এই ব্যবসায় নতুন জিএম হবে নীল। নীল কোথায়? নীল, নীল।
দেখছিস সবাই নীলকেই খুঁজছে, কোথায় নীল?
এ কি, শালিনী কোথায়?
শালিনী, শালিনী,
যা বাবা, এক্ষুনি তো এখানেই ছিল, নিচে গেল নাকি? না, নিচে তো ও নিজেই থাকতে চাইছিল না, তাই ওপরে এলো।
শালিনী।
দরজা খোলা, তার মানে ও বাইরেই গেছে। বাইরেও।
আকাশদা, নীল নীল এক্ষুনি চলে আসবে।
তিস্তাকে এরকম টেন্স দেখাচ্ছে কেন? আর নীলই বা হঠাৎ কোথায় গেল?
আকাশদা, আমরা সবাই আজ এখানে একসাথে হয়েছি, আপনারা প্লিজ প্লিজ পার্টিটা এনজয় করুন। আর আকাশদা, নীল এক্ষুনি চলে আসবে।
হ্যাঁ ঋতিক, বলছি ফিল ফ্রি, এনজয় করো।
হ্যাঁ, Sure sir, sure,
Hrithik, এসো ভেতরে এসো।
এই শোন, তুই আবার মাথা খাবি ওর।
আরে মাথা কেন খাবো, ফার্স্ট টাইম আমাদের বাড়িতে এসছে, আমাদের গেস্ট, খাওয়া দাওয়ার ব্যাপারটা দেখতে হবে না? হ্যাঁ আকাশ, মনে রাখবি, পেট পূজা is the best Puja.
absolutely, let's go.
Please come. দাদা ভাই।
এরা এরা সব ঠিক আছে তো? নীল শালিনী কোথায়?
এই কথাটাই এই কথাটাই আমি তখন থেকে ছোটিকে জিজ্ঞেস করে যাচ্ছি, আর আমার মনে হয় ও সেটা জানে, কিন্তু উত্তরটা দিচ্ছে না আমায়।
আরে বাবা, তখন থেকে কি এক কথা জিজ্ঞেস করে যাচ্ছিস বলতো তোরা? নীলের তো এখন শালিনীর পাশে থাকা উচিত, আর ও এখন ঠিক সেটাই করছে। দি দেখ দেখ দীপ, শালিনীর তো নীল ছাড়া আর কেউ নেই। তাছাড়া তোরা তোমরা তোমরা সবাই তো আমার সাথে আছো, তাই না? আর দীপ, তোকে, আকাশদা, তোমাদেরকে আমি একটা কথা অনেকক্ষণ থেকে বলবো ভাবছিলাম। আমার মনে হয় শালিনী নীলকে ভালো রাখবে।
কি বলছো তিস্তা? আমাদের কাছে সবার আগে তুমি। শালিনী শুধু নিজের ভুল বুঝতে পেরেছে অসহায় বলে শুধুমাত্র এই জন্য এই বাড়িতে থাকতে দেওয়া হয়েছিল, তার থেকে বেশি কিছু না। এনিওয়ে, নীল কোথায়?
হুম
বাড়িটা বেশ, you know kind of it's it has a old feel, মানে খুব সুন্দর, you know.
hmm hmm Excuse me, আমার একটা ফোন এসছে।
হ্যাঁ, শিওর শিওর।
হ্যালো।
হ্যালো, আপনি কিছু নিচ্ছেন না?
না, এখন ইচ্ছে করছে না।
ওকে, কিছু মনে না করলে একটা কথা বলবো?
বলুন।
আপনি এই পার্টিটা একদম এনজয় করছেন না, তাই না?
না না, তা কেন হবে?
আমি নোটিস করেছি, আমি নোটিস করেছি কিছুক্ষণ আগে আপনি বাইরে ছিলেন, এখন আবার এখানে একটা কর্নারে বসে আছেন। সো
অ্যাকচুয়ালি আগে এইসব পার্টি সেলিব্রেশন এইসব খুব ভালো লাগতো, এখন আর এসব এনজয় করি না। এখন নিজের মতো থাকতে, বই পড়তে, এগুলোই ভাল লাগে।
নো, I mean এই যে দূর থেকে সবাইকে আনন্দ করতে।
Just a minute, just a minute, এই বইটাই আমি খুঁজছিলাম, রাইট? এটা একটু দেখি।
শিওর,
অ্যাকচুয়ালি ওই বই পড়তে, গান শুনতে, ইনফ্যাক্ট ঘুরতে আমি খুব ভালোবাসি। আপনি
আমিও।
কিছু বললেন না নাকি কিছু বললেন? আচ্ছা, আমাকে একটা কথা বলুন, আপনি আপনি কি বরাবরই এরকম চুপচাপ নাকি আমি আপনাকে বোর করছি?
মা না না, বোর করবেন কেন? এই ছেলেটা হঠাৎ আমার সাথে এত কথা বলছে কেন? পার্টিতে সবাইকে ছেড়ে হঠাৎ আমার সাথে।
আচ্ছা, কি ভাবছেন বলুন তো? Let me guess, আপনি এটাই ভাবছেন যে পার্টিতে সবাইকে ছেড়ে আমি আপনার সাথে কেন কথা বলছি, রাইট?
হ্যাঁ এক্স্যাক্টলি।
হ্যাঁ,
না মানে আমি তো আপনাকে সেভাবে চিনি না, তাই। এ বাবা, এই মনের কথা বুঝে ফেলে নাকি?
একটু আধটু বুঝি, বুঝলেন? আসলে কি জানেন, কিছু কিছু মানুষকে বছরের পর বছর পরেও না ঠিক চেনা যায় না, আবার অনেক মানুষকে ইনস্ট্যান্টলি চিনে ফেলা যায়। সো তার সাথে কি হতে পারে কেউ তো কিছু বলতে পারে না, তাই না?
হুম, আমি একটু ওদিকটা দেখ।
এক্সকিউজ মি, একটা রিকোয়েস্ট ছিল,
কি?
If you don't mind, এই বইটা আমি রাখতে পারি?
হ্যাঁ নিয়ে নিন। কি অদ্ভুত লোক রে বাবা, মাঝখান থেকে আমার বইটা নিয়ে নিল। এত বড় কোম্পানি সামলায়, কোথায় একটা বই কিনে নেবে তা না।
আবার আপনি ভাবনার জগতে চলে গেলেন।
না না
না, আসলে কি জানেন, আমার যাদেরকে পছন্দ হয় তাদের আমি যে কোনো একটা জিনিস যে কোনো একটা জিনিস আমি রেখে দিই স্মৃতি হিসেবে। Thanks for the book.
Jhili, কি ব্যাপার বলো তো? ছেলেটা এতক্ষণ তোমাকে কি বলছিল?
না, কিছু বলছিল না।
ইরাবতীর চুপকথা।
চলো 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 পাল্টাই।